আমার দোকানটি হওয়ার আধা আগে এই আসছিল সে কনফার্ম হওয়ার জন্য যে আমার দোকানে ক্যাশ আসছে কিনা তো তখন সে আমার ছোট ভাই জিজ্ঞাসা করতেছে না তাই আমার ছোট ভাই বলছে যে হ্যাঁ টাকা তোলা যাবে তো তখন বলতেছে আপনি স্ক্যানটা দেন মানে বিকাশের স্ক্যানটা দেন তো আমার ছোট ভাই স্ক্যানটা বের করছে তো বের করার পরে এই যে সে এখন বর্তমানে ছবি তুলবে এই মতো ঢুকে স্ক্যানরা মানে ওরও কথা হলো কি সে দোকান আসছে যে আমার ক্যাশ আছে কিনা এটা জানার জন্য তো সে ছবি তুলে সে ইমর্তের সাথে সাথে পাঠিয়েছে তো ওর সাথে মোটামুটি পাঁচ ছজন আরো আছে ফুল ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওর সাথে যারা ছিল বাইরে ক্যারা কন্ট্রোল করছে সব কিছু দেখতে পারবেন তো সে এখন মানে ফোন দিয়ে সেন আমার দোকান থেকে বের হয়ে যাবে তো তখন বের হয়ে যাওয়ার পরে মানে আবার জিজ্ঞাসা করছে যে আপনি কখন দোকান লাগাবেন তো আমার ছোট ভাই বলছে যে মানে আধা ঘন্টা আমি থাকবো তো সে শিওর হয়ে গেছে যে আমার ছোট ভাই আমার দোকানে আধা ঘন্টা থাকবে তো তখন সে আমার দোকান থেকে মানে এন থেকে চলে যাবে মানে দোকান অফ করার পরে তখন যারা বাহিরে ছিল হ্যাঁ দোকান অফ করার পর যারা তালা ভাঙছে বা করছে এই যে আপনি দেখতে পারবেন যে বাইরে থেকে যে যারা কন্ট্রোল করছিল এই যে দেখেন ধরেন এই যে আসে দেখছেন এই যে যারা মানে এর সাথে জড়িত সবাই মোটামুটি আপনি ক্যাপ পরা হ্যাঁ এই যে সে ইশারা দিতেছে যে মানে তখন যে ইশারা দিতে পরে তখন তালাটা ভেঙে ফেলছে তখন আমার দোকান থেকে একজন ওদের সাথে একজন মেম্বার তো ওরে ওর কাছে আসবে দেখবেন মানে হলুদ মানে গিঞ্জি তো ওরও কেপ পরেই এই যে ওরা এসে বলতেছে যে দোকান তো ভেঙে মানে তালা ভেঙে ফেলছি তো তখন সে বলবো আচ্ছা ঠিক আছে যাও তুমি তো যে ঢুকবে এই আরেকটা মানে ওদের টিমা মানে মোটামুটি অনেক পাঁচ ছজন আছে তো এই যে আরেকটা অ্যাঙ্গেল দেখাইতেছি এই যে হলুদ গিঞ্জি মানে ক্যাপ পরানো হ্যাঁ হলুদ টি শার্টটাকে বলতেছে নিশ্চিতে ঢুকতে বলো তো সে আবার এই যে সে এখন ফোন দিবে হলুদ গিঞ্জি ওই যে ঢুকবে ওরে ফোন দিতেছে যে ওকে ঢুকো তো এখানে চারপাশেই মানে হেরার মানে নেটওয়ার্ক তো তখন সে এই যে তাহলে কিন্তু ভেঙে ফেলছে আগে দিই ভেঙে ফেলার পুরো গ্লাসটা আছে না চারা দিয়ে একদম ভেঙে ফেলছে চারা ভেঙে ফেলি সে সাথে সাথে দোকান পৌঁছ যে জুতা দেখে দেখা গেছে যে আমার দোকানের সামনে আরো মানে ওদের টিমের মানে মানুষ আছে তো সে দোকান ঢুকিয়ে সাথে সাথে মাস্কটা পরে ফেলবে তো সে এখান থেকে আমার দুগানে ক্যাশে চলে যাবে তো তখন আমার ক্যাশে ছিল দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মানে বাংতি সহকারে তারপরে আমার মিনিট কার্ড এমবি কার্ড ছিল প্রায় সৈত্রিশ হাজার টাকা এই যে মিনিট কার্ড সবগুলো নিয়ে আমার আবার ভেগে নিতেছে এই যে হ্যাঁ নিয়ে সে মানে এখান থেকে মানে বাইরে থেকে বলছে যে বেরো পরে সাথে সাথে সাটাটা তুলে সাথে সাথে বের হয়ে গেছে তখন সাথে সাথে যখন বের হয়ে গেছে যারা বাহিরে কন্ট্রোল করছিল সেম টাইমে সে এখান থেকে ত্যাগ করছে তার পিছন দিকে ওই যে প্রথম যে লাল গেঞ্জি টি শার্ট আমার দোকানে প্রথম গিয়েছিল সে তার পিছে পিছে এই যে এই যে চলে যাচ্ছে তো সবাইকে অনুরোধ হইলো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর কেউ যদি চিনে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন